কোথায় আসছি আমরা বলো?
আমরা আসছি শ্বশুর বাড়ি।
আমরা আসছি আমার ছোট খালার বাড়ি। এ ডান পাশে যে রাস্তাটা আছে,
এই যে কোহিনুর বিস্কুট ফ্যাক্টরি,
আচ্ছা ওই গলিতে আসতে থাকো।
ওই যে পিছনে কোহিনুর বিস্কুট ফ্যাক্টরি,
আচ্ছা আমি আসতেছি।
বিস্কুট ফ্যাক্টরির পাশ দিয়ে।
বিস্কুট ফ্যাক্টরি পাশ দিয়ে যাচ্ছি আমরা।
ও তাহলে দূরে আছে তাহলে।
ইয়ে।
তিরিশ ফিট রাস্তা। আবার এই দিক দিয়ে না ওই পাশের দিয়ে, তাও তো জানি
এই পাশে ছোট পাশে যে রাস্তাটা আছে,
ওখানে যায়।
আর এই সব গ্রামের বাড়ি।
ওই যে ছোটটার ছবি আছে আমার এখানে।
ও অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, বুড়ির মেয়ে এর ছবি আছে।
কিসে পড়ে এখন? কোন ক্লাসে পড়ে? থ্রিতে পড়ে, ঢাকাতে। ভালো একটা জায়গা, সুন্দর বাড়ি।
হ্যাঁ, ফাইন জায়গা, ফাঁকা, কিন্তু ফাঁকা থাকবে না বাড়ি ঘরে।
কত করে কাঠা নিল?
জানি না, আমি এসে দেখছি এখানে।
কিন্তু ভিতরে হয়েছে একটু, কিন্তু রাস্তা আছে, ওই যে রাস্তা।
ভিতরে তো রাস্তা হয়ে যাবে আস্তে আস্তে, ড্রেন ম্যান এই যে গেছে,
হুম,
আচ্ছা বাবা, ভিতর আমি আসছি।
আচ্ছা যা তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা বাবা।
ড্রেন হয়ে গেছে।
আব্বু ভিতরে আসো।
হ্যাঁ চল আসো।
কি কি করেছি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটি কি না?
কিছু করে না।
অতিথি চলে আসছে, অতিথি বাড়ি।
বেবি
এদিকে ওই যে আমি কোলে ধরছিলাম।
ওই যে সেই ছোট চুটকি আমার থেকে আমি কই টাকা নেই তাহলে সে কিনে দিবি কিনা।
আসো আসো, উঠে আসো।
হ্যাঁ নামাজ পড়বো খেলা, আমার তো নামাজ
তোর নাম কি? হ্যাঁ,
বলো তোমার নাম কি?
হচ্ছে না।
ভাই বলে নাও,
মিম। কোন ক্লাসে পড়ো?
না না, চেয়ারে বসে
ও
চেয়ারে বসে করে না, নিচে বসতে না।
ওয়ানে পড়ো। ঈশ্বরদীতেই?
সুমনের ঘরে দাও, নিরিবিলি আছে, লাইটটা জ্বালা দাও।
ঠিক আছে। কি আপনি পিঠা বানাচ্ছেন? হ্যাঁ,
জামাই আসবে শীতের জন্য।
জামাই আদরের সব আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, মা নাই, আমার মা নাই, খালাই হলো মায়ের কর্তব্য পালন করছে।
হ্যাঁ
হুম, বসো বসো।
ও আমার ছোটবেলা কি কাদা কাঁদলো, তোমার বোনের ছেলেটা দেখতে পেলাম এতদিন।
না না, কাইফা কাইফাই উঠাই
কি পিঠা এটা? ভাপা পিঠা?
হ্যাঁ
চিতই পিঠা ঠান্ডা লাগছে।
চিতই পিঠা। ও
আসো। না না, আমি আবার কখন বানাবো?
আচ্ছা,
ঠান্ডা লাগে
আমি কত কি রে কি রে, আমার মেয়েরা কি আবার মম পাল্টা পাল্টি
না খালা। ওই যে রুবির মার সাথে আবার একটু দেখা করতে গেছিলাম।
আর না,
বললাম তো
রুবির মা ভাইয়ের বউ
একবার ফোন দিলাম কোসর মা
ওদিকে কি বেড়া দেওয়া না?
আছে কবে একটু দেখা করলো না, আসা পর্যন্ত দেখা করতে হলে কুটুদের বাড়ি হচ্ছে দুনিয়ার মিস্ত্রি
জুতা পরে আসলে সমস্যা আছে? ও ওদিক দিয়ে মাঠ দেখা যায়।
হ্যাঁ, একটা কুকুর আছে।
যেতে পারি না।
ওই যে ছোট পুকুর।
তাহলে এখানে কত করে কাঠা নিল খালা?
কালকে বাড়িতে মার বাড়ি পরিষ্কার করতে আমি তোমার ছোট নানি বাড়ি হয়েছি।
হুম, পারছে। এই যে পুকুর।
মাছ সেদিন
কালকে না পরশু দিন মাছ ধরছে, সেই ঘোলা পানি এখনো যায়নি।
হুম হুম,
আবার ওই যে পটপান্না চার নামা দিছে।
সুন্দর একটা জায়গা।
সাঁতার খেলে খেলে বেড়াচ্ছে ফাঁকা মাঠে।
হুম, ফাঁকা মাঠ, পড়ে যাবে, বল পড়ে যাবে।
এ বল খেললে কত সুন্দর।
আবার ট্রেনে আসে তাই না?
এটা খুব সুন্দর একটা জায়গা।
টান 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 নাই টান,
এই বাচ্চা মনে আমি দেখছিলাম ছোটবেলায়, খুব ছোট ছিল, এখন বড় হয়ে গেছে অনেক।
খেল খেল লে, পারলে গোল,
এখানে আসতো আগে,
হুম,
বাসে বেড়াতে আসতো বুলবুলি।
পারলে গোল দিলে যা,
অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
তুই পানি খেলে গোল দিলে আয়।
আর এটাই বাড়ি, বাড়িটা অনেক বড়। হুম,
পায়ে লাগিছে রে মাই, লে লে পারলে গোল
মাছ সব মাছই আছে।
কি
দেখছো তুমি ধরা?
হ্যাঁ, সেদিনকার দু বড়শি তালি এত বড় একটা পাঙ্গাস মাছ পেয়েছে
ও, কে পাইছে সে মাছ?
আব্বু।
ও, সে মাছ কি করছো, খাইছো?
হ্যাঁ,
ও, আর কি কি মাছ আছে?
আর একটা যেসব পুঁটি মাছ, আরো অনেক মাছ,
আবার তুমি জানিস জানে
ও,
পুঁটি আর বেশি।
এখানে কি সারা মাছ না এমনি হয়েছে?
এত বড় একটা পাঙ্গাস মাছ পাইছিল, সেটা নিয়ে গেছে মনে হয় ওই সাল পাল্লা
মার রাস্তা রাস্তা আমার একদম খেলা যাবে মার।
ও,
সেদিনকার আমরা ওইখানে বড়শি পাইছিলাম। এই যে এইসব এই গাছপালা দেখতেছো না, এইসব কিছু আমরা বড়শি পাইছিলাম।
হ্যাঁ। ও,
এখন প্রতিদিন গোসল করা দেখেছি, কত সুন্দর।
টু ভাই ওয়ান টু ভাই জিরো।
কালকে আমরা আর থাকবো না, কালকে আমরা এক জায়গায় যাব।
কাইফা কি এই প্রথম আসলা না এর আগে আসছো এখানে?
এই ফার্স্ট আসছি এখানে, এর আগে আসি নাই।
তাই। আর ওরা তো নতুন বে- ইয়ে করছে, বাড়ি কিনছে।
হ্যাঁ,
না, আমরা এখানে
আমরাও তো।
এখানে এসে অনেক ভালো লাগছে, ফাঁকা জায়গা, কি সুন্দর,
অনেকবার আসিছি।
হুম,
ছাগল খেলে খেলে বেড়াচ্ছে।
না, এদিকে আগে
চারপাশে জমি, চারপাশে জমি, চারপাশে
হ্যাঁ,
ধান ছিল, আগে ধান কাটছি।
ধান চাষ হয়।
আজকের ওয়েদারটাও অনেক সুন্দর।
হুম, খুব সুন্দর ওয়েদার, আকাশ একদম ফাঁকা নীল।
বাবা এ তো আমার বস চলে আসছে রে। খেলিলে জলদি দেওয়ার দিলে
মনে করছো
ও চাকরি ধরলে
এ বাবু অনেক মিশুক বুঝছো, গল্প করছো।
হুম হুম ছোটবেলায় খুব দুষ্ট ছিল।
হ্যাঁ, গল্প করে।
হুম।
আমাদের ওখানে যায়, আমাদের সাথে সে সুন্দরভাবে গল্প করে।
হুম।
এই যেখানে অনেক মাছ ছাড়ছে, মাছ চাষ করে এখানে, এই পুকুরে।
ওই যে মাছ ওই যে ইয়া করতেছে
হুম। বাড়িটা কি বড় আছে না আম্মু?
হ্যাঁ, চার কাঠা জমি, দুই ইউনিট বাড়ি করলে ফাইন হয়।
হুম।
দুই ইউনিট করে করলে,
খুব সুন্দর জায়গা।
তাই না? চার কাঠার মধ্যে দুই ইউনিট করলে ফাইন হয়। আমাদের দুই কাঠার মধ্যে ফাইন হয়।
হুম।
অফিস কি তোমার সবই আছে আমার কাছে, দেখবা?
আমি আমি কোলে ধরে আছি না?
হ্যাঁ,
এই তো।
কাটতে গেছে আমার।
আমার আহ, তোমারটাই আছে।
হুম, দেখা আছে।
কেন কাইফা আপু আমার নতুন মোবাইল কিনেছে।
তোর আব্বু কোন জায়গায়?
আমার আব্বু এই যে ভাই ঘরে
না এখন ঢাকায় থাকে না?
না, ঢাকায় এই কয়দিন কাজ করতেছিল জানি
এখন এখন আর যায় না?
মায়ের মান সম্মান গেল
না। আমরা কালকে এক জায়গায় বাড়ি যাব, আমার নানু বাড়ি যাব।
কিরে, আর মান সম্মান গেল, তাড়াতাড়ি আয়।
ও
পাঁচটা দিলাম।
পুরা মাঠে আমরা কয়েকজন দাঁড়ায় আছি, পুরা মাঠ ফাঁকা। এই মাঠ তো অন্য জনাদের না? না ওদেরই জমি।
হ্যাঁ, খালার হলো ওই পুকুর পর্যন্ত, খালাদের এই পুকুর পর্যন্ত জমি।
বল খেলে বেড়াচ্ছে।
এ ওখানকার লাঠি ছিল না,
হুম, ছেলেপেলে ঘুরে বেড়াচ্ছে।
এ মাঠ মাঠের মধ্যে
আমার এক কাইফা খাতুন দাঁড়ায় আছে, বুলবুলি দাঁড়ায় আছে।
একশো
বুলবুলি কোন ক্লাসে?
ওয়া এবার টুতে উঠবো।
ও বাহ, ফাইন, বড় হয়ে গেছে। আমার এটা বোনের মেয়ে, এটা আমার ভাইয়ের মেয়ে, আর
আর এটা নিজের ছেলে।
এটা আমার নিজের ছেলে। নিজের ছেলে হয় না, পরের ছেলে হয়।
আচ্ছা, কেমন লাগছে গ্রামটা?
হুম, খুব ভালো। আমার বললাম না, গ্রাম খুবই ভালো লাগে।
হুম। তোমার কি মন ফ্রেশ হয়েছে আম্মু?
হুম, এটা আমার খালার বাড়ি, পিছনের সাইড, পিছনের সাইড এটা।
অনেক বড় বাড়ি, আমি বললাম তো।